নমস্কার। বাংলা সহায়তা কেন্দ্র, বাংলা সহায়তা কেন্দ্রে পশ্চিমবাংলার আমাদের যে উন্নয়নের গতি বয়ে চলেছে, যে উন্নয়ন সারা বাংলার একটা আমাদের গর্ব, যে উন্নয়ন আমাদের সারা বিশ্বে গর্বিত, যে উন্নয়ন সারা দেশে আমাদের গর্বিত আমাদের বাংলা, সেই উন্নয়নের কাণ্ডারি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে সত্যি প্রণাম জানাই। উনি একটা সাধারণ মানুষের জন্য আরও সহজলভ্যভাবে একটি জায়গা, এমন একটা কেন্দ্র তৈরি করেছে, সেটা হচ্ছে বাংলা সহায়ক কেন্দ্র। বাংলা সহায়ক কেন্দ্রের মধ্যে বাংলার যত রকম পরিষেবা, সরকারি পরিষেবা, সেই পরিষেবাগুলো অনলাইন থেকে শুরু করে, অনলাইন পরিষেবা থেকে শুরু করে ই টেন ই লাইসেন্স থেকে শুরু করে, যে কোনো জমির খতিয়ান থেকে শুরু করে, জমির দলিল থেকে শুরু করে, কীভাবে কত সহজভাবে অন্যান্য অন্যান্য যত আমাদের বাংলার সরকারি প্রকল্পগুলো আছে, বাংলার সব সহায়তা কেন্দ্রগুলোতে, বাংলার যত সহায়তা কেন্দ্র সব ওই কেন্দ্রগুলোতে আপনি এক জায়গাতে একই ছাদের তলায় পেয়ে যাবেন। ওই সহায়তা আপনি সাধারণ মানুষের জন্য পেয়ে যাবেন। কোনো জায়গা কোনো সরকারি অফিসে গিয়ে গিয়ে ঘুরতে হবে না, ওই এই প্রকল্পটা কোথায় গেলে পাওয়া যাবে ওই ওই অফিসে যেতে হবে না। এক ছাতার এক ছাতার তলায় বাংলা সহায়ক কেন্দ্রে গিয়ে গেলেই আপনি আপনার আপনার যা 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 পরিষেবা সব একই একই জায়গা থেকে পরিষেবা পেয়ে যাবেন।